আসসালামু আলাইকুম। আজকে এমন একটা রেসিপি নিয়ে হাজির হলাম তোমাদের মাঝে, যেটা দেখলে ছোট বড় বুড়ো সবারই জিভের আগা থেকে গোড়া পর্যন্ত পানি চলে আসে। সেটা হলো কাঁচা তেঁতুলের গোটা গোটা আচার। দেখেই বুঝতে পারতেছো বন্ধুরা, কাঁচা তেঁতুলের আচার কিভাবে তৈরি করব সেটা তোমাদের মাঝে শেয়ার করব। তো বন্ধুরা, কাঁচা তেঁতুলের আচার তৈরি করতে কি কি লাগবে দেখা যাক। প্লিজ বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত আমার সাথে থাকবে আশা করি। এখানে আমি দেখো হাফ কেজি পরিমাণের মতো কাঁচা তেঁতুল নিয়েছি, একদম মোটা মোটা। এই তেঁতুলগুলো আমাদের বাড়ির গাছের তেঁতুল, মাশাআল্লাহ একদম মাংসে পুরে ভরা তেঁতুলগুলোর। তো তেঁতুলগুলো আমি এখন গরম পানি চুলায় বসিয়ে গরম পানি করে নিব। তো গরম হয়ে গিয়েছে পানি, এখন আমি তেঁতুলগুলো এক এক করে গরম পানির মধ্যে দিয়ে এক থেকে দেড় মিনিটের মতো সেদ্ধ করে নিব। তো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। দেখো এক থেকে দেড় মিনিটের পর দেখলাম যে তেঁতুলগুলো সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি তুলে নিচ্ছি। ঠান্ডা করে আমি তেঁতুলগুলো বেছে নিব। তোমরা চাইলে বন্ধুরা ডিপ ফ্রিজে একদিনের মতো রেখে পরের দিন বের করে এরকম খোসা ছাড়িয়ে নিতে পারো। ডিপ ফ্রিজে রাখলে খোসাগুলো একদম নরম হয়ে যায়, ছাড়াতে অনেক সহজ হয়ে যায়। আমি আচার খেতে খুবই পছন্দ করি, তাই তেঁতুলগুলো দেখে আর তর সহ্য করতে পারলাম না, তাই সাথে সাথে সিদ্ধ করে আচার বানানো শুরু করে দিলাম। তো সবগুলো আমার খোসা ছাড়ানো হয়ে গিয়েছে। এখন আমি আচারের জন্য মশলা তৈরি করে নিব। তো চারটা শুকনো মরিচ নিয়েছি এখানে। আমি একটু ঝাল দিব কম, কারণ আমার ছোট ছোট বাচ্চা আছে, ওরাও খায় আচার, তাই একটু ঝালের পরিমাণ কম দিলাম। তোমরা চাইলে আর একটু বেশিও দিতে পারো। তো মরিচগুলো হালকা করে ভেজে নিব। মরিচগুলো হালকা করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এখানে পাঁচফোড়ন দিয়ে ভেজে নিব। নেড়ে চেড়ে এক থেকে দেড় মিনিটের মতো মিডিয়াম জালে ভেজে নিব।
পাঁচফোড়নগুলো ভাজা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিলাম। তারপর এখানে দিয়ে দিলাম দেড় কাপের মতো চিনি। যে যেরকম তেঁতুল ব্যবহার করো সেই অনুযায়ী তোমরা এখানে চিনি ব্যবহার করবে। তো আমি একটু পানি দিয়ে দিলাম যাতে চিনিগুলো না পুড়ে যায়। তো কিছু সময় আমি একটু জাল করে নিব, ক্যারামেল তৈরি করব না, কিন্তু একটা আঁশ আঁশ ভাব চলে আসবে জাল করতে করতে। এখানে দিয়ে দিলাম দারুচিনি এলাচ। দারুচিনি এলাচটা দেওয়ার কারণে খুবই সুন্দর একটা ফ্লেভার আসবে আচারের। আর এখানে দিয়ে দিলাম লবণ আর বিট লবণ। তো দেখো প্রায় আঠালো আঠালো ভাব চলে আসছে। এখন আমি যে তেঁতুলের খোসাগুলো ছাড়িয়ে রেখেছিলাম ওগুলো আমি এক এক করে চিনির শিরার মধ্যে দিয়ে দিব। এখানে যে মশলাগুলো আমি ভেজে রেখেছিলাম ওই মশলাগুলো শিলপাটায় গুঁড়ো করে দিয়ে দিলাম। তো হালকা হালকা করে নেড়ে চেড়ে উল্টিয়ে পাল্টিয়ে দেব তেঁতুলগুলো। যতক্ষণ একটা আঠালো আঠালো ভাব না আসবে ততক্ষণ আমি মিডিয়াম জালে জাল করে নিব তেঁতুলের এই গোটা গোটা আচারগুলো। এই আচারটা প্রায় আমার বানাতে বিশ থেকে পঁচিশ মিনিট লেগেছে। তো প্রায় হয়ে এসেছে গোটা তেঁতুলের আচার। এখন আমি চুলা বন্ধ করে নিব। একটু ঠান্ডা হলে আরও আঠালো আঠালো ভাব চলে আসবে। তো আমি এখন একটা বাটিতে ঢেলে নিব, তা না হলে আমার ফ্রাই প্যানটা নষ্ট হয়ে যাবে। আচারে অনেক, এ দেখো বন্ধুরা, আঠালো আঠালো ভাব চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে নিব।
তো দেখো বন্ধুরা, এখানে আঠালো আঠালো একটা ভাব চলে এসেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে একটা বাটিতে প্লেটে ঢেলে নিলাম, ঠান্ডা করে নিলাম। তো একটু খেয়ে দেখি কেমন হয়েছে। মাশাআল্লাহ, দারুণ হয়েছে খেতে। তোমাদের বাসায় যদি এরকম কাঁচা তেঁতুল থাকে তোমরাও ট্রাই করে দেখতে পারো, খেতে কিন্তু দারুণ লাগে। বন্ধুরা, আমার তেঁতুলের আচারটা কেমন হয়েছে আমাকে জানাবে। আল্লাহ হাফেজ।